আমি এখানে স্মরণ করি আমার সেই ভাই, যেই ভাই গণতন্ত্রের জন্য, দেশের স্বার্থ রক্ষার জন্য আমাদের মাঝ থেকে হারিয়ে গেছেন। ওই যে লুনা ভাবি বসে আছেন, সেই লুনা ভাবির স্বামী, তার সন্তানদের পিতা ইলিয়াস আলী আমাদের মাঝে নাই, কোথায় তাও জানি না। এই জন্যই এখানে আসলে আমরা অন্তত তাকে মনে করার চেষ্টা করি, চেষ্টা করি সেই মিনার সহ আরো কয়েকজন যারা গুম হয়ে গিয়েছিল, মনে আছে আপনাদের সেই সময়? আরো শ্রদ্ধার জন্য আসি যে এই 24-এর সালে, তারও আগে 15 বছর এই সিলেটে আমাদের বহু নেতা কর্মী ভাই তারা গণতন্ত্রের জন্য বুকের রক্ত রাস্তায় ঢেলে দিয়েছে।